ডট বল খেলা নিয়ে সমালোচনা চলছে বহুদিন। বাবর আজমের ব্যাটিং স্ট্যান্ড পছন্দ না অনেকেরই। কেউ মনে করেন পাকিস্তানের হতাশার পেছনেও দায় তার। কারো মত প্রচণ্ড স্বার্থপর পাকিস্তানের ওপেনার। এক কাঠি এগিয়ে শোয়েব আক্তার বলেছেন ভণ্ড। পাকিস্তানের কিংবদন্তি পেসারের মতে ভুল আদর্শ বেছে নিয়েছেন বাবর। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে হারের পর রাওয়ালপিন্ডি এক্সপ্রেস সরাসরি বাবরকে কটাক্ষ করেন। সেদিন তিনি ক্ষুব্ধ হয়ে বলেছিলেন, বাবরের কোনো আদর্শই নেই। সেটি বোঝাতেই তিনি টুক টুক শব্দ দুটি ব্যবহার করেছিলেন। দিন তিনেক আগে শোয়েব একটি অনুষ্ঠানে ব্যাখ্যাও দেন, সবসময় কোহলির সঙ্গে বাবরের তুলনা করি। এখন আমাকে বলুন কোহলির হিরোকে? শচীন টেন্ডুলকার, যে ১০০টি সেঞ্চুরি করেছেন। কোহলি হাঁটছে তার পথে। বাবর আজমের হিরোকে? টুকটুক। সামনে কোনো নায়ক না থাকা, অত্যন্ত মাঝারি মানের খেলোয়াড়দের দেখে শেখার বিষয়টি বোঝাতেই ব্যঙ্গের সুরে কাল্পনিক টুকটুক শব্দটি বেছে নিয়েছেন শোয়েব। এরপরই পাকিস্তানের তারকা ব্যাটারের পিন্ডি চটকিয়েছেন শোয়েব। বাবর, তুমি ভুল নায়ক বাছাই করেছ, তোমার চিন্তাভাবনা ভুল, তুমি শুরু থেকেই একজন ভণ্ড ছিলে, তুমি নাম্বার ওয়ান কেউ নও।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ট্রফির মিশন থেকে পাকিস্তানের ছিটকে যাওয়ার পর বাবরকে নিয়ে অনেক বেশি সমালোচনা। ঘরের মাঠে তেমন কিছু করতে পারেননি এই টপ অর্ডার। উল্টো অতিরিক্ত ডট বল খেলে সমালোচিত হয়েছেন। সেই ডট বলের সমালোচনার রেশ ধরেই হয়তো বাবরকে শোয়েব ব্যঙ্গ করেছেন টুকটুক। VOD Bangla news desk.